পুজোর সময় দারুণ মজা, কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারছেন তো? পুজোর খাবার মনের আনন্দে খেতে গিয়ে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। তাহলে কি খাবেন, কি এড়াবেন, আজকের এই ভিডিওতে সব কিছু জানাবো, পুরোটা দেখুন। Hello everyone, Fit and Healthy with Biswajit চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব পুজোর সময় ডায়াবেটিস রোগীরা কীভাবে খাবার বেছে নেবেন। আমাদের উৎসব মানেই বিশেষ খাবারের আয়োজন, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য সঠিক খাবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন জেনে নিই কীভাবে সুস্থ থেকেও পুজোর আনন্দ উপভোগ করবেন। প্রথমে আসি কি খাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা। তাই এমন খাবার বেছে নিন যা কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত, যেমন সবুজ শাকসবজি, পালং শাক, লাল শাক, এইগুলো শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। আঁশযুক্ত ফল, যেমন ধরুন পেয়ারা, আপেল বা জামরুল, এইগুলো শরীরে ধীরে ধীরে শর্করা ছাড়ে, যা শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। ছানা, মুগ ডাল, এগুলি উচ্চ প্রোটিনযুক্ত এবং তার সাথে কম কার্বোহাইড্রেট থাকে। পুজোর সময় এইগুলো দিয়ে সুস্বাদু স্ন্যাক্স বানাতে পারেন। মশলা মিশ্রিত গ্রিন টি, এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক আর পুজোর ব্যস্ততায় ফ্রেশ অনুভব করাবে। তাহলে এবার আসি আপনারা কি খাবার এড়িয়ে চলবেন। পুজোর মিষ্টির প্রতি সবার দুর্বলতা থাকে, কিন্তু ডায়াবেটিস রোগীদের এইগুলো যথাসম্ভব এড়িয়ে চলা দরকার। মিষ্টি এবং রসগোল্লা, প্রচুর পরিমাণে চিনি থাকে এদের মধ্যে, যা আপনার রক্তে শর্করার মাত্রাকে দ্রুত বাড়িয়ে দিতে পারে। ফ্রাইড খাবার, যেমন ধরুন চপ বা কাটলেট, এইগুলোতে তেল এবং ফ্যাটে ভরা থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ক্ষতিকারক। প্যাকেটজাত খাবার, প্রসেসড ফুড, যেমন ধরুন নুডলস, চিপস, এতে উচ্চমাত্রায় কার্বোহাইড্রেট এবং লুকানো চিনি থাকে। এইসব খাবারগুলি আপনারা এড়িয়ে চলতে পারেন। গবেষণায় দেখা গেছে যে পুজোর সময় অনেকেই বেশি খাবার খেয়ে ফেলেন এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই অতিরিক্ত খাবার রক্তে শর্করার মাত্রাকে বাড়িয়ে দেয়। বিজ্ঞানীরা বলছেন, সঠিক পরিমাণে খাবার খাওয়া এবং শরীরচর্চা করলে এই সমস্যা এড়ানো যেতে পারে। পুজোর সময় বেশি খাওয়ার লোভ সামলানো কঠিন হতে পারে, কিন্তু নিয়মিত খাবার খাওয়া এবং মাঝে মধ্যে হালকা করে খাবার খেয়ে সুস্থ থাকা সম্ভব। আপনার ডায়েটের পরিকল্পনা করে নিন এবং প্রয়োজন হলে চিকিৎসকের কাছে পরামর্শ নিন।
পুজোর সময় সুস্থ থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু সঠিক খাবার খেলে সেটা সহজেই সম্ভব। আপনার পুজোর সময়ের খাবারের পরিকল্পনা কীভাবে করছেন? আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি উপকারী বলে মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদের সাথে থাকুন Fit and Healthy with Biswajit চ্যানেলে। পুজোর সময়ও সুস্থ থাকুন। ধন্যবাদ।